ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছো কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, PhonePe Google Pay ফ্রির দিন শেষ। বন্ধুরা, এবার পকেট থেকে টাকা লাগবে PhonePe, Google Pay এবং পেটিএম ইউজ করতে। তো বন্ধুরা, যারা যারা প্রত্যেকেই সকলেই PhonePe, Paytm এবং জিপে সবাই আমরা ইউজ করি, তো কী জন্য এই পেটিএম, Google Pay বা PhonePe ইউজ করলে টাকা কাটবে সেটা পুরোপুরি ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখো। চলো বন্ধুরা, শুরু করা যাক এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো। ইউপিআই গোটা বিশ্বে অনলাইন লেনদেনের ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে, যার ফলে উপকৃত হচ্ছেন ভারতীয় অর্থনীতি। এর জন্য কেন্দ্রীয় সরকার, Reserve Bank, National Payment Corporation of India এদের প্রত্যেককে ধন্যবাদ জানাতেই হবে। ক্যাশলেস ইন্ডিয়া গড়ার লক্ষ্যমাত্রা ইউপিআই পেমেন্টের হাত ধরে অনেকটাই ত্বরান্বিত হয়েছে। ইউপিআই পেমেন্টের হাত ধরে আম জনতার বিপুল সুবিধা হলে কিছু কিছু ছোট ছোট ব্যবসায়ীরা বিপদের মুখে পড়ছেন। আজকাল দেখবেন মোবাইল দোকানে গিয়ে রিচার্জ করার ঘটনা অনেকটাই কমে গিয়েছে, কারণ বেশিরভাগ মানুষ Google Pay, PhonePe, Paytm এর মতো ইউপিআই পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে সহজে বাড়িতে বসে মোবাইল রিচার্জ করে নেন। আপনিও যদি সেই দলে পড়েন তবে সাবধান হওয়ার সময় এসে গিয়েছে। কারণ বন্ধুরা, ইউপিআই দিয়ে মোবাইল রিচার্জ করলে এবার থেকে দিতে হবে অতিরিক্ত চার্জ। Google Pay, PhonePe ইত্যাদি ব্যবহার করে মোবাইল প্যাক রিচার্জের ঘটনা নতুন নয়, গত কয়েক বছর ধরেই বিষয়টি ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে। এইভাবে mobile recharge, electric bill payment ইত্যাদি করলে এক সময় ক্যাশব্যাকও অনেক পাওয়া যেত, কিন্তু এবার থেকে ক্যাশব্যাক তো দূরের কথা, উল্টে আপনাকেই পকেট থেকে গুনতে হতে পারে অতিরিক্ত ক্যাশ। কারণ কিছু নীতিগত পরিবর্তনের ফলে এখন থেকে ইউপিআই পেমেন্ট গেটওয়েগুলি দিয়ে মোবাইল প্যাক রিচার্জ করলেই দিতে হবে অতিরিক্ত চার্জ। ইতিমধ্যেই PhonePe, Google Pay, তো বন্ধুরা, ইতিমধ্যেই PhonePe, Google Pay তে শুরু হয়ে গিয়েছে এই ব্যবস্থা। ধরুন আপনি কোনো ইউপিআই পেমেন্ট গেটওয়ে দিয়ে মোবাইলে 209 টাকার প্যাক রিচার্জ করবেন, আর এর জন্য আপনাকে অতিরিক্ত 4 থেকে 5 টাকা দিতে হবে। কিন্তু টাকা তো আর এমনি এমনি আসে না বন্ধুরা, খেটে রোজগার করতে হয়, সেটা সবাই জানো বন্ধুরা তোমরা। স্বাভাবিকভাবেই এই অতিরিক্ত টাকাটা দেওয়াটাও অনেকটা গায়ে লাগে। তাই এই সমস্যা থেকে বাঁচতে হলে মোবাইল গ্রাহকরা যে সংস্থার পরিষেবা ব্যবহার করেন তাদের অ্যাপের মাধ্যমে সহজেই রিচার্জ করতে পারেন। তো বন্ধুরা, যারা এয়ারটেল সিম ইউজ করছেন তাদের জন্য প্লে স্টোরে গিয়ে এয়ারটেল thanks app ব্যবহার করতে পারেন। ওখানে লগ ইন করে আপনারা রিচার্জ করতে পারেন আপনাদের নিজেদের মোবাইলে, ওখানে কোনো এক্সট্রা চার্জ লাগবে না। এবার আপনার যদি PhonePe থাকে তাহলে ওখানে ফোনপেরও অপশান আছে, যখন আপনি পেমেন্টটা সিলেক্ট করবেন রিচার্জটা, তারপরে আপনি PhonePe সিলেক্ট করলেই আপনার PhonePe থেকে পেমেন্টটা দিতে পারবেন।
এবং বন্ধুরা, যারা জিও ইউজ করছেন তারা প্লে স্টোর থেকে মাই জিও অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপ ব্যবহার করে সহজেই মোবাইল রিচার্জ করতে পারবেন। এছাড়া এখনও পর্যন্ত টিকে থাকা মোবাইলের দোকানগুলিতেও গিয়েও রিচার্জ করতে পারেন অতিরিক্ত। বন্ধুরা, তোমাদের নিয়ারেস্ট যে মোবাইলের রিচার্জ আছে, রিচার্জের দোকান আছে বন্ধুরা, তোমরা সেখানে গিয়েও রিচার্জ করতে পারো তোমাদের অনলাইন পেমেন্ট করে। তাদেরকে হয়তো টাকাটা অনলাইনে দিয়ে দেবে এবং তারা তোমাকে মোবাইলটা রিচার্জ করে দেবে। তবে ইউপিআই ব্যবহার করে পেমেন্ট করলে অতিরিক্ত চার্জ দেওয়ার বিষয়টি শুধু মোবাইল রিচার্জের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না বন্ধুরা। সম্প্রতি National Payment Corporation of India NPCI প্রধান দিলীপ আসবে জানিয়েছেন যে ভারতের ইউপিআই লেনদেনের ক্ষেত্রে এবার চার্জ বসতে পারে। অর্থাৎ বন্ধুরা, তোমরা ইউপিআইয়ের মাধ্যমে যে কোনো টাকা দোকানে লেনদেন করো বা কোনো জায়গায় ট্রান্সফার করো, সেক্ষেত্রেও তোমাদের এক্সট্রা চার্জ দিতে হবে ভবিষ্যতে। তবে এর জন্য আমজনতাকে চিন্তিত হওয়ার কিছু নেই। এই চার্জ মূলত বড় ব্যবসায়ীদের লেনদেনের ওপর চাপানো হবে, ছোট ব্যবসায়ী বা আমজনতার উপর এখনও রেহাই রয়েছে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখে পুরোপুরিভাবেই বুঝতে পারলে, পুরোটাই ক্লিয়ার হয়ে গেল যে কী জন্য রিচার্জে চার্জ কাটছে বা এক্সট্রা চার্জ দিতে হচ্ছে Google Pay, PhonePe বা পেটিএম দিয়ে ইউজ করলে। চলো বন্ধুরা, এরকম ভিডিওটা অবশ্যই দেখা মাত্র বন্ধুদেরকে জানতে সুযোগ করে দাও, হোয়াটসঅ্যাপে বন্ধুদেরকে শেয়ার করে দাও। এখানে দেখো নিচে শেয়ার বাটন আছে, শেয়ার থেকে নিয়ে বন্ধুদেরকে সবাইকে জানতে সহযোগিতা করে দাও। আর বন্ধুরা, ভিডিওটা এরকম ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো বন্ধুরা। তোমরা লাইক করলে নতুন নতুন ভিডিও বানাতে সহযোগিতা পাই। চলো বন্ধুরা, এরকম ভালো লাগলে এরকম চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দাও। চলো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুনি, চলো বাই।